তাই আগামীকাল থেকে আমি শুরু করব হচ্ছে যে বোর্ড প্রশ্নগুলো সমাধান করা। এটা সবার কাজে লাগবে, এটা সবাই জানে, এগুলো তো আবার কাজে লাগবে। তাই আমি কালকে থেকে হচ্ছে বোর্ড প্রশ্ন সমাধান ক্লাস নিব। বোর্ড প্রশ্ন সমাধানগুলো হবে হচ্ছে টাইপ ভিত্তিক করে, অর্থাৎ একটা অধ্যায় থেকে কয় রকম টাইপের ম্যাথ আসতে পারে ওই টাইপগুলো সাজাই প্রত্যেকদিন একটা একটা টাইপের আনসার রেডি করে দিব। আনসার বললে একদম তোকে হুবহু আনসার লিখে দিব, আমি যেভাবে মুখে বলবো তোরা খালি ওই আনসারটা লিখবি, লিখে পরীক্ষার হলে গিয়ে খালি প্রশ্নটা দেখবি। আমি বলি একটা প্যারাগ্রাফ শিখে 25টা প্যারাগ্রাফ যেভাবে লেখা যায়, আমার প্রশ্নগুলো হবে টাইপটা হবে এমন যে আমি একটা টাইপ শিখবো, এই টাইপ পড়ে যাব, পরীক্ষায় কোশ্চেন আসবে, আমাকে বুঝতে হবে সেটা কোন টাইপে দিছে, এরপর টাইপ দেখে আমি আনসার যেটা মুখস্থ করে গেছি ওইটা লিখে ফেলবো। কালকে থেকে শুরু করবো হচ্ছে, যেহেতু তোমাদের রাসায়নিক বন্ধনে বেশি সমস্যা, আমি রাসায়নিক বন্ধন দিয়ে শুরু করব। রাসায়নিক বন্ধন, এরপর রাসায়নিক বিক্রিয়া। মৌলের পর্যাবৃত্ত ধর্মে আসলে কখনো টাইপ করা খুব কষ্টকর। এই দুইটাতে টাইপ হয়, এই দুইটার টোটাল টাইপ হবে হচ্ছে, এটাতে হবে টাইপ 5টা, 6টা ধরলাম, এটাতে হবে 4টা, টোটাল 10টা টাইপ। এই 10টা টাইপ পড়ে যাবা, তোমার এখান থেকে দুইটা সৃজনশীল, অর্থাৎ এদিকে গ গ মিলাই 7, ওইদিকে গ গ মিলাই 7, ক খ বলতেছি না, গ গ 4টা করে তো থাকে, তাই না? হ্যাঁ, 4টা করে থাকে, তোমার 7 14 নাম্বার কনফার্ম, অর্থাৎ দুইটা কোশ্চেন তোমার কনফার্ম। এরপর আমরা আরও কোনো অন্য অধ্যায়ে যাব। প্রতিদিন আমরা একটা একটা করে টাইপ পড়বো, যেমন একদিন পড়বো রাসায়নিক বন্ধন একটা টাইপ, কারণ কালকে পড়বো হচ্ছে কি 1 নাম্বার টাইপ, সেটা হচ্ছে পরমাণুর বিভিন্ন যোজনী প্রদর্শন। আর তোমাদের বাড়ির কাজ থাকবে হচ্ছে আমাদের বইয়ে যে দুইটা চার্ট আছে পরমাণু যোজনীর এবং যৌগমূলকের যে চার্টটা আছে, ওই চার্ট দুইটা একটু মুখস্থ করে ফেলা। ওই দুইটা মুখস্থ করে সে ক্লাসে আসবে, এর আগে ক্লাসে আসলে পাপ হবে। আজকে এতটুকু থাকুক, সবাইকে আল্লাহ হাফেজ।